সহজে ভেঙে পড়বেন না যখন রক্তের সম্পর্কেও কেউ আপনার সঙ্গে প্রতারণা করবে ভেঙে পড়বেন না মনে রাখবেন হজরত ইউসুফ আলেহুয়া সাল্লাম আপন ভাইদের দ্বারা প্রতারিত হয়েছিলেন যখন পিতা মাতা আপনার প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে চিন্তা করবেন না মনে রাখবেন হজরত ইব্রাহিম আলেহুয়া সাল্লাম নিজ পিতার মাধ্যমে আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন যখন ঘোর বিপদে পতিত হবেন এবং বের হয়ে আসার আর কোনো উপায় খুঁজে পাবেন না ভেঙে পড়বেন না মনে রাখবেন হজরত ইউনুস সাল্লাম মাছের পেটের অন্ধকার প্রকোষ্ঠ হতে উদ্ধার হয়েছিলেন যখন পরিবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সর্বোপরি সারা দুনিয়ার দৃষ্টিতে কৌতুকের পাত্রে পরিণত হবেন হতাশ হবেন না স্মরণ করবেন নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলি তার আপনজনের হাসি তামাশার পাত্রে পরিণত হয়েছিলেন